গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো নিজের হাতে একটা হার তৈরি করে তোমাদেরকে দেখাবো। পিঙ্ক আর হলুদের মধ্যে হারটা হবে। দেখো লকেটটাও হলুদ কালারের হবে। আর কেমন লাগছে হারটা সবাই কমেন্টের মাধ্যমে জানাই বন্ধুরা। বেশি বড় করিনি ভিডিওটা, সবাই মন দিয়ে দেখবে, কেউ স্কিপ মধ্যে একটা পুঁথি বসিয়ে দেবো, তাহলে সুন্দর লাগছে আরও হারটা। এবার দেখো বেল্ট দিয়ে দেবো আমি দু সাইডে দুটো করে। কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টের মধ্যে জানাবে বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, অসংখ্য ধন্যবাদ আমাকে যেভাবে সাপোর্ট করছো বন্ধুরা। দেখো আমি বেল্ট লাগিয়ে নিলাম। এবার দেখো এরকম দেখো টিকলি বানিয়ে, টিকলি, হাতের ব্রেসলেট, এগুলো সব তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবাই মন দিয়ে দেখো বন্ধুরা, কেউ স্কিপ করো না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন। দেখো আমি এবার ব্রেসলেটটা বানিয়ে নিচ্ছি, হাতে যে হারটা বানালাম ওটার ব্রেসলেট বানাচ্ছি হাতে। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে। গলা বসে যাচ্ছে বন্ধুরা, কী করবো, শরীরটা অনেকটা খারাপ, তাও ভয়েসটা দেওয়ার চেষ্টা করলাম, হয়তো কেমন লেগেছে আমি জানি না। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে কেমন বন্ধুরা। আর দূরের বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে। দেখো মধ্যে একটা হলুদ ফুল দেবো, দুপাশে দুটো পিঙ্ক দেবো, দিয়ে এটা হচ্ছে কানের হচ্ছে। দেখো এবার মধ্যে একটু আঠা দেবো, দিয়ে হলুদ কাচের ফুল দেবো, হলুদ, তাহলে বেশি ভালো লাগবে। দেখো হলুদ কালারের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট লাইক আমাকে অনেকটা উৎসাহ দেয় ভিডিও বানাতে। আজকে বেশি বড় করিনি ভিডিওটা, অনেকটাই ছোট করেছি। দেখো তোমাদের হয়তো ভালো লাগবে। দেখো এটাও কানের তৈরি হচ্ছে, মধ্যে হলুদ, দুপাশে দুটো পিঙ্ক, মধ্যে আবার যাবে হলুদ কাচের ফুল। একটু আঠা দিয়ে নিলাম, দিয়ে এবার কাচের ফুলটাকে বসিয়ে দেবো। দেখো কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যেভাবে আমাকে সাপোর্ট করছো, সবাই ভালোবাসা দিচ্ছ, সবাই এইভাবেই আমাকে আমার পাশে থেকেও আমাকে সবাই সাপোর্ট করো বন্ধুরা। দেখো এটা টিকলি হচ্ছে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। আমার সমস্ত বন্ধু, আমার ইউটিউব ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাই আমি, যেভাবে আমাকে সবাই সাপোর্ট করছো এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। দেখো এটা টিকলির ফিতে দিয়ে দিয়েছি, এবার এটা একটু কেটে নেবো, কেটে নিয়ে ওটা আঠা দিয়ে মুখটা মেরে ওখানটা একটা আংটা লাগিয়ে দেবো। দেখো তোমাদের সবটাই দেখাচ্ছি, একটা হার যে আমি বানিয়েছি সেটা তোমাদেরকে দেখো। আমার হাতে পুরো আঠা লেগে গেছে, যেহেতু আঠার কাজ বুঝতে পারছো, কারেন্টের আঠাতে করছি আমি। তা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও বন্ধুরা।
দেখো আমি আংটাটা পরিয়েও নিলাম, প্লাস দিয়ে ওটাকে চেপে দেবো, মুখটাকে আটকে দিলাম। দেখো প্যাকেট করছি আমি, টিকলিটা মেরে নিচ্ছি এবার। তা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইলো। আজকের মতন ভিডিওটা এইটুকুই, পরে আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। তা ভালো থেকো। দেখো কানের দিচ্ছি এবার, দু সাইডে দুটো কানের বসাবো আর নিচের দিকে দুটো ব্রেসলেট যাবে। দেখো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও, বেশি বড় করিনি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো দু সাইডে দুটো বেল্ট লাগিয়ে নিচ্ছি, স্ট্যাপলার পিন করে দিচ্ছি, নাহলে তো খুলে যাবে তাই না, এই জন্য স্ট্যাপলার পিন এই জায়গাটায় টিকলিতে স্ট্যাপলার পিন ব্যবহার করতে হয়। দেখো হয়ে গেল ট্যান ট্যান। এবার দেখো প্যাকেট করে দেবো, প্যাকেটের মধ্যে ভরে দেবো এবার।